হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ঝিলি। কয়েক মাস হলো আমি যাইনি, মোটামুটি তিন চার মাস হবে আমি মাঠ যাইনি। হঠাৎ করে জেঠু আমাকে বললো তো জেঠিমাকে মুড়িটা দিয়ে আসতে। আমি মুড়িটাই দিতে যাচ্ছিলাম মাঠে, আর সেই সময় আমাদের ট্রেনটা চলে এলো। এটা হচ্ছে আমার বাবার ট্রেন, ঠিক আছে?
আর আমাকে
কেমন না নিয়ে চলে যাচ্ছে শুধু দেখো। আর এটা হচ্ছে গোঘাট থেকে হাওড়া যায়, আহ মোটামুটি তিনটে মতো ট্রেন আছে। আর এই পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা আছে আমাদেরই পুকুর হয়, সব ভাগে আছে, আমরা সব মাছ ধরি এখান থেকে। আর ফাঁকে এত রোদ দিয়েছে কি বলবো, ভালোই রোদ লাগছিল। যেহেতু সোয়েটার পরেছিলাম, সোয়েটারটা বাড়িতে খুলে এলেই ভালো হতো। যাই হোক, আহ, এইগুলো পাশে যা দেখছো, এই যে আমার পাশে বাঁ দিক ডান দিকে যা আছে, এগুলো হচ্ছে সবই মিল। আর এগুলো মিল মানে ধানের মিল আছে সবকিছুই। তিন চার মাস আগে যখন এসেছিলাম তখন এইগুলো ছিল বাঁশের রাস্তা, আর এত নোংরা ছিল, আমি তো আবার উল্টে গিয়েছিলাম। আর এখন রাস্তা ঢালাই করে দিয়েছে, খুবই সুন্দর রাস্তা। আমি এখন যাচ্ছি জেম্মার কাছে। আর এইগুলো ওই দিকেতে আমার যে আমাদের ধান চাষ করা হয়েছে, সে দেখতে যাচ্ছি কেমন ধান হয়েছে, আর জেম্মাকে খেতে দিতে যাচ্ছি। আর একটু গেলেই আমি পৌঁছে যাবো আমার জেম্মার কাছে। ওই দেখো ওখানেতে এরাকে কি বলে আমি মোটামুটি জানি না, যদি সম্ভব এটা হাপড় বলে। এখানে ধান যাচ্ছে দেখো, তোমাদের ওখানে কি বলে বলো। আর ওই যে আছে ইনি, ওটা হচ্ছে আমার জেঠিমা। আর চলো, আমার তো মুড়ি খাওয়া দিয়ে গেছে, যেহেতু আমার স্কুল ছিল তার জন্য আমি চলে যাই, খাবারটা দিয়ে চলে যাচ্ছি। আর আমাকে সেই সময় মা বলল যে আজকে স্কুল যেতে হবে না, যেহেতু মায়ের শরীরটা খারাপ ছিল তার জন্য মাকে আমি ব্যাংকে নিয়ে গিয়েছিলাম। আর তারপর আমি বাড়িতে এসে ড্রয়িং করছিলাম, তার সাথে খাচ্ছিলাম পপকর্ন, খুবই মজাদার ছিল। আর তারপরে শুনলাম যে পাপি এসেছে, বাপি এসেছে একটা দেখো নতুন আমাদের মেম্বার মিক্সার মেশিন নিয়ে এসেছে, সেটাই আমরা সবাই মিলে দিদি আমি মা মিলে বসে বসে দেখছিলাম। আর মা ওটা আনবক্সিং করছে দেখো, আর কেমন হয়েছে অবশ্যই বলো। আর আমার কালারটা না খুবই পছন্দ হয়েছে, যেহেতু বাবা চয়েস করে নিয়েছে স্কাই কালারের এটা। আর মা সেটাই খুলে খুলে দেখাচ্ছে যে কেমন কি। দেখো মোটামুটি ভালোই আছে, আমার তো খুবই ভালো লেগেছে, মায়েদেরও ভালো লেগেছে হয়তো। এরকম মা আনবক্সিং করছে তো। চলো টাটা বাই বাই আজকের মতন, ভালো থেকো।